চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহেলকে বাংলাদেশ নৌবাহিনী থেকে বরখাস্ত করা হয়েছে। বুধবার 7 আগস্ট নৌবাহিনীর দপ্তর থেকে এক আদেশে তাকে বরখাস্ত করা হয়। তার বিরুদ্ধে দুর্নীতি, জোরপূর্বক গুম এবং হত্যাসহ বিভিন্ন অভিযোগ ওঠার পর এই ব্যবস্থা নেওয়া হয়েছে, আদেশে উল্লেখ করা হয়। 2022 সালের 22 ফেব্রুয়ারি মোহাম্মদ সোহেল কমোডোর থেকে রিয়ার অ্যাডমিরাল হিসেবে পদোন্নতি পান। অভিযোগ ওঠে, কোনো জাহাজ বা ঘাঁটি কমান্ড কিংবা গুরুত্বপূর্ণ সামরিক কোর্স না করেই শেখ হাসিনা সরকারের অনুগ্রহভাজন হিসেবে রিয়ার অ্যাডমিরাল হিসেবে পদোন্নতি পান তিনি। গত বছরের 12 এপ্রিল চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান তিনি। 2010 সাল থেকে পূর্ববর্তী 2 বছর Mohammad Sohel Rapid Action Battalion RAB legal and media উইংসের director ছিলেন। এ সময় তার বিরুদ্ধে জোরপূর্বক গুম এবং হত্যাসহ বিভিন্ন অভিযোগে জড়িত থাকার অভিযোগ ওঠে। Hasan Mahmud Roni, CNN Bangladesh, Chattogram.